সমালোচনা করলে অনেক ভাবেই সমালোচনা করা যায়, ভুল ধরলে অনেক ভাবেই ভুল ধরা যায়। সদ্য মুক্তি পেয়েছে জিৎদার নতুন সিনেমা বুমেরাং এর টিজার ও ফার্স্ট লুক পোস্টার। তারপর থেকে অনেকেই প্রশ্ন তুলছেন, বাইক আবার আকাশে কেন, কস্টিউম এমন কেন, হাতের ইশারায় মোবাইল কেন, রুকমিনি রোবট কেন, এইটা কেন ওটা কেন? এমনকি Jeet ভক্তরাও পিছিয়ে নেই এই প্রশ্ন করার ক্ষেত্রে। তাদের জন্য জানানো যাচ্ছে যে প্রথমত এটি একটি সায়েন্স ফিকশন কমেডি ফিল্ম, তাই চিন্তাভাবনা টিপিক্যাল সিনেমাগুলোর থেকে অনেক ঊর্ধ্বে থাকবে, এটাই স্বাভাবিক। উড়ন্ত যে বাইকটিকে দেখা যাচ্ছে এটি কোনো সাধারণ বাইক নয়। বুমেরাং সিনেমায় Jeet একজন বিজ্ঞানীর চরিত্রে অভিনয় করেছেন এবং সে এই সুপার বাইকটি আবিষ্কার করবে যা অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ এবং আকাশে উড়তে পারার সক্ষমতাও রয়েছে। টিজারে বাইকটিকে ইন্ট্রোডিউস করানো হয়েছে সেইভাবেই। টিজার এক কথায় দুর্দান্ত হয়েছে। বিগ স্কেলে নির্মিত এই ছবিটির কনসেপ্ট একদম ইউনিক এবং গল্প হবে কল্পবিজ্ঞানের নানা আশ্চর্যকে কেন্দ্র করে। মুভিতে প্রোটাগনিস্ট বিজ্ঞানী সমর সেনের চরিত্রে থাকবেন জিদ্দা, যিনি ইতিমধ্যে তার অসাধারণ entry, screen presence, look, expression, body language, dialogue delivery, comic time ইত্যাদির ঝলক দিয়ে সাড়া ফেলেছেন অডিয়েন্সের মাঝে। টিজারে দেখানো অত্যাধুনিক সায়েন্স ল্যাব, চোখ ধাঁধানো futuristic flying super bike, futuristic virtual mobile, interesting human robot, artificial intelligence technology ইত্যাদি বিষয় আছে। আর সেটাই অডিয়েন্সের মনে যথেষ্ট কৌতূহল এবং আগ্রহ সৃষ্টি করেছে, আর তার জন্য সবাই এইভাবে প্রশ্ন করতেছে। Science fiction, romance, comedy, drama, action ইত্যাদি সব কিছুর ফ্লেভার থাকবে এই সিনেমাটিতে। আর সিনেমাটি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েই। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe to Entertainment's YouTube page for latest updates.